নদীতে মনে করেন জীবনে তো অনেক লাশ পাইছি। যেমন একটা লাশ পাইলাম সায়েদ মৌরির বাটায়, অনেক দিনের অর্ধগলিত।
হুম হুম হুম
এরপরে পাইলাম বালি পড়া আটখান ইট বান্দা, লাশের গায়ে আটখান ইট বান্দা।
লাশের গায়ে, এটা তো মার্ডার।
হে লাশ উদ্ধার করলাম, কোনো লোক ধরতে চায় না, আমি উদ্ধার করলাম।
আচ্ছা, তাই
থানার থেকে ফোন দেয়,
ভিকটিম কে ছিল? ওই লাশের পরিচয় পাওয়া গেছে যারা
কবর থেকে একুশ দিনের খুলনা থেকে একটা লাশ আসছে, একুশ দিনের লাশ কবর থেকে উত্তোলন করছি। তো এক মুরব্বীর আমাদের থানায় বইয়া ক্রস ফায়ার দিছে, পুলিশে ক্রস ফায়ার দিছে।
কাউখালী, হ্যাঁ, পুলিশে।
ক্রস ফায়ার দেওয়ার পরে আমি বললাম থানায় ফোন দিয়ে যে লাশ কি দিয়ান হবে? থানার থেকে বললে যে লাশটা দিয়ে আইতে হবে। লাশটারে পোস্টমর্টম করাইলাম। এরপরে ফেরিতে উঠতে কষ্ট হয়েছে, যাই হোক গেছি। এখন ছেলে পেলে কান্দে যে বাবার লাশটা এখন পলিটিন শুদ্ধ থবো। এই ছেলে আমার লগে ছিল, এই মাঝের ছেলে।
হুম
এখন বললাম যে আপনারা পানি গরম করেন, এই লাশ আমি গোসল করাই দিয়ে যাই। সে লাশ আমি গোসল করাই দিয়েছি। এবং ওই জলিল নামের একটা আমাদের এলাকায় লোক ছিল, জলিল, জলিল ডাকাত, কোপাইয়ে তারে একেবারে টুকরো টুকরো করছে।
হুম
এই ডুমেরে বলছি এই লাশ আমার গোসল করাইতে হবে, এই জায়গায় দিয়ে এই জায়গায় দিয়ে সেলাই করে দাও। ডুমে কইছে পাটা তুই এবার জ্বালাইতে আইলি, আমি এই সেলাই করে নিয়ে আসছি। এরপরে এই লাশ গোসল করাই দিয়েছি। এখন ঘটনা হইলে, বিষয় হইলে যে আল্লাহ যদি মানুষকে মাফ করে, আপনার আমার তো আর ঠেকাবার কোনো কায়দা নাই। এই গলায়
দর্শক, আমার সামনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন, ইনি যত রকমের পচা গলা লাশ আছে, কবরে দুই মাস পুরনো লাশ, পানিতে পানিতে ডুবে পচে গেছে, চার দিনের একদম গন্ধ, যে লাশের কাছে কেউ যেতে চায় না এরকম লাশ, সে রাত দুইটা নাই, তিনটা নাই, ভোর পাঁচটা নাই, আপনি সব আনা নেওয়া করেন।
ছয় বছরের পুলিশের নির্দেশে। জি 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 জি
পোস্টমর্টমের লাশ পুলিশের নির্দেশে আপনি সব কিছু আনা নেওয়া করেন। হ্যাঁ, আপনি এত সাহস পাইলেন কিভাবে?
জি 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 এটা আল্লাপাক আমাকে এই সাহস আল্লাপাক আমাকে দিছে, এটা দশজনার দোয়া এবং এই কাজ করতে আমি উৎসাহ। এবং আমার এই ব্যাপারটা হইলো আমার ছোট জীবনে, আমার ছোট জীবনে ওইলে যাইয়া যারা মুরব্বীরা গোসল করায়, এক লোক বাগে খাইছে, তা বললে যে তুই কি গোসল করাবি? আমি বললাম হ্যাঁ আমি গোসল করাবো। কয় তা একটু দেখ, আমার মুখ থেকে বাইরেই গেছে যে হ্যাঁ আমি গোসল করাবো। এরপরে ওই ওই দিন হইতে আর কি ওই কীভাবে উনি গোসল করায় ওই জিনিসটা দেখা গেছে। দেখার পরে কিছুদিন পর আমার বাড়ির নিকট হরজত আলী নামে একটা লোক ছিল, গ্রাম সরকার, এটা গোসল করার লাগবে, কোনো লোক পাওয়া যাচ্ছে না। তারপর বললাম যে দেখেন আমি তো গোসল করাইতে পারি, আমার দিয়ে হবে আপনাকে? বলে যে ঠিক আছে তুমি যদি পারো তাই করো, কোনো সমস্যা নাই। এরপরে ওই লোকের গোসল করাইলাম। ওই লোকের গোসল করাবার পরে এরপর তো সবাই জানিয়ে গেল যে নাসির ফকির গোসল করায় সব জায়গায়। এরপর আস্তে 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 সব জায়গায় কম বেশি গোসল করাই। এরপরে থানায় নিয়োজিত হইলাম। আর থানায় নিয়োজিত হইলাম, থানায় বললে যে আমাদের থানায় মাঝি নাই, একজন মাঝির প্রয়োজন, আপনি কি থাকতে পারেন? আমি বললাম হ্যাঁ আমি থাকতে পারি। এই আমার থানায় মাঝি হিসাবে নিয়োগ করলে। এরপরে আপনার গলায় দড়ি দেয়, এন্ডি খায়, অজ্ঞাত লাশ, এই লাশগুলো আমি উদ্ধার করি। যেমন পচা গলা এবং ওই পাগল মরে থাকে এবং ওই বিভিন্ন জায়গায় বিভিন্ন লাশ, এই লাশগুলো আমাকে বহন করায় দিন আর রাত নেই। থানা থেকে ফোন দিলি আমি এই লাশগুলো বহন করি। এখন হইলে বিষয় হইলে ওই যে নদীতে পাওয়া যাচ্ছে লাশ, গন্ধ, আমি ওটা কিছু মনে করি না যে ওটা গঞ্জ, ওটা তো মানুষ, ওটা তো একজনের মেয়ে, একজনের ছেলে, এটা উদ্ধার।
গন্ধ। মানুষ। আচ্ছা, নদীতে লাশগুলো আসে কিভাবে? এগুলা
নদীতে মনে করেন জীবনে তো অনেক লাশ পাইছি। যেমন একটা লাশ পাইলাম সায়েদ মৌরির বাটায়, অনেক দিনের অর্ধগলিত।
হুম হুম হুম
এরপরে পাইলাম বালি পড়া আটখান ইট বান্দা, লাশের গায়ে আটখান ইট বান্দা, হে লাশও উদ্ধার করলাম।
লাশের গায়ে, এটা তো মার্ডার।
কোনো লোক ধরতে চায় না, কিন্তু আমি উদ্ধার করলাম।
আচ্ছা, তাই
থানা থেকে ফোন দেয়,
ভিকটিম কে ছিল? ওই লাশে পরিচয় পাওয়া গেছে যারা আটটা ইট বান্ধা?
না না কোনো ভিকটিম পাওয়া যায় না, কিন্তু আমি উদ্ধার করছি।
আচ্ছা,
অনেক লাশ পাড়ার ঘাটে পাইলাম, এরপরে বালি পড়া ঝরে পাইলাম, এরপরে পাগল মরে রইল। আমার কাছে লাশ এমন একটা মনে হয় যে লাশের যে একটা আওয়াজ আসে আমার কানে, অমুক জায়গায় লোক মারা গেছে, কিন্তু আমার মনে চায় যে আমি অনেক দূরে যাই। আমার কাজ যতই থাকুক না কেন আমি এই খেজমতে আছি,
মাশাআল্লাহ। এখন কি কখন হয়েছে আপনি রাত দুইটা বাজে আপনি লাশ নিয়ে যাচ্ছেন একা, আপনার সাথে কেউ নাই,
আমার কোনো ভয় নেই, এটা তো মানুষ।
এরকম হয়? আপনি রাত দুইটা বাজে একা একা যান,
হ্যাঁ হয় না, হ্যাঁ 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 কোনো ব্যাপার না। দেহইতে ভিজা ফুরিয়ে অনেক দূর দূর থেকে লাশ আনি, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই।
বৃষ্টি পড়তেছে, আকাশে মেঘের গর্জন, আপনি একা, আপনার পিছনে লাশ, কোনো ভয় নেই?
না
আপনি যতগুলো কাজ করছেন তার মধ্যে কোন কাজটা করতে যে আপনি নিজে একবার একটু চমকে গেছেন?
না আমি কোনো কাজে চমকি নেই। কবর থেকে একুশ দিনের খুলনা থেকে একটা লাশ আসছে, একুশ দিনের লাশ কবর থেকে উত্তোলন করছি। অন্য লোক রাখছে, বলে যে না হবে না, নাসির ফকির আসছে, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ও দিয়ে উঠানো হবে। ওই লাশ উঠাই নিলাম এবং ওই লাশ আবার দাফন কাফন দিয়ে চলে গেলাম।
একুশ দিনের গলত তো লাশে তো কিছু মনে থাকে না, মা অক্ষত ছিল, জাস্ট ফুলে উঠছে।
না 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 কিছু হয় নাই, মানে ফুললে উঠছিল খালি। কবরটা তো একটা ফ্রিজ, কবরটা একটা ফ্রিজ, মানে ওটা জায়গাটা থুইলে ফ্রিজে যেমন মাছ থুইলে ক্ষতি হয় না, ওটা মানে ফুললে উঠছিল, একটা গায়ে একটা পাতলা চামড়া থাকে, ওই চামড়াটা আর কি উঠতে গেছিল, কিন্তু ওই গন্ধ আসে। তোমার আমার চিন্তা করি গন্ধ আসলে কি করব। এরপরে যে গ্রামের লাশ পায়খানা প্রস্রাব করিয়া মারে না, অনেকে বলে আমি পারি আমি পারি, কিন্তু ওই কাজ সবার দ্বারা সম্ভব না, সবাই পারবেও না। ঠিক আছে, বুঝেছেন? এখন হইলে যে বিষয়, আল্লাহ পাক যে যেটুক আগাইতেছে সেটুক আগাই দেয়। আর চিন্তা করছি আল্লাহর কাছে বলছি যে আল্লাহ আমাকে তুমি এই ধৈর্য ধারণ করার তৌফিক দান করো।
প্রথম প্রথম যখন আপনি রাত দুইটা বাজে লাশগুলো যখন টানতেন তখন কি একটু ভয় লাগতো না?
না না কোনো ব্যাপার না, না না প্রথম না না কোনো ব্যাপার না, ওটা চিন্তা একটা মানুষ।
প্রথম প্রথম একবার যখন রাত দুইটা বাজে ফোন আসে থানা থেকে,
হ্যাঁ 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 আমার ফোন চব্বিশ ঘন্টা খোলা, কিন্তু ওই নামাজের সময় ভাইব্রেশন করা থাকে। পরে আবার দেখি যে কে কল দিল, ব্যাক করি, ব্যাক করলে বলছে আমরা থানার থেকে বলছি, হ্যাঁ, থানা থেকে বলছি আপনি অমুক জায়গায় লোকেশন দেন যে আমি কোন জায়গায়, আমি চলে যাই। যেমন ওই এবছর ভাদ্র মাসে রাত রাত্র আড়াইটা থেকে তিনটা এই লাশ আনতে গেছি, বাড়ি এসে ঘুম পড়ছি, সামান্য সময়ের মধ্যে এর মধ্যে আজান দিয়েছে, ওই লাশ পোস্টমর্টম করাইয়া পিরোজপুর দিয়ে বাড়াইছি। এরপরে দেখেন আমার জীবনে তো চিন্তা করি তো মানুষ, আপনার ওইলে যাইয়া তাই পাঙ্গাইশিয়া নামের একটা জায়গা আছে, তাহলে ওখানের এক মুরব্বী,
চিনি। পাঙ্গাইশি আপনার এত না বেকুটটার পরে?
হ্যাঁ পাঙ্গাসিয়া, ওরাকে বলে যে আপনার কাউখালি।
হ্যাঁ, কাউখালী। হ্যাঁ,
তো এক মুরব্বীর আমাদের থানায় বইয়া ক্রস ফায়ার দিছে, পুলিশে ক্রস ফায়ার দিছে।
পুলিশে।
ক্রস ফায়ার দেওয়ার পরে আমি বললাম থানায় ফোন দিয়ে যে লাশ কি দিয়ান হবে, থানার থেকে বললে যে লাশটা দিয়াইতে হবে। লাশটারে পোস্টমর্টম করাইলাম। এরপরে ফেরিতে উঠতে কষ্ট হয়েছে, যাই হোক গেছি। এখন ছেলে পেলে কান্দে যে বাবার লাশটা এখন পলিটিন শুদ্ধ থবো, এই ছেলে আমার লগে ছিল, এই মাঝে ছেলে।
হুম।
এখন বললাম যে আপনারা পানি গরম করেন, এই লাশ আমি গোসল করাই দিয়ে যাই। সে লাশ আমি গোসল করাই দিয়েছি। এবং এই গলায় দড়ি দিয়া যে ছেলে মেয়ে, ছেলে যেগুলো ছেলে এবং বুড়ো মানুষ যারা মারা যায়, কেমনে জানে আল্লাহ জানে, কয় ভাই লাশটা একটু গোসল করাই দিন। আমি বলি না আমি পারি না। কয় ওই কথা তো শুনতে রাজি না, আপনি পারেন, আপনার অভিজ্ঞতায় বলে। কিন্তু আমি গোসল করাই দিয়েছি, চিন্তা ওটা তো একটা মানুষ, এই ঘটনা যদি আমার ঘটতো গোসল করাই দিয়ে আসি। তবে আপনাদের দোয়া, আমার জন্য দোয়া করেন যাতে আমি আর্থিক বেশি না, তারপর
আর্থিক অবস্থাটা জিজ্ঞাসা।
আপনার আপনার আর্থিক অবস্থা কিরকম?
আর্থিক ওই মানে আর্থিক অবস্থা বেশি না, হয় আর্থিক
তাই কোনো কি সাহায্য সহযোগিতা আপনার দরকার?
সাহায্য সুবিধা যদি কেউ করে নি, কারো কাছে চাই না, চাই তো আল্লাহর কাছে।
আল্লাহর কাছে কেউ যদি খুশি হয়ে দেয় এটা অন্য বিষয়।
যদি কেউ এই মানে এই যে লাশ গোসল করাই, অনেকে বলে যে কি আপনার চাওয়া পাওয়া, আমরা বললাম আর কোনো চাওয়া পাওয়া নাই, আমারে ফোন দিয়েছেন আমি আসছি গেলাম। হয়তো কেউ জামা দেয় একটা, লুঙ্গি দেয় একটা, কেউ হাদিয়া স্বরূপ এক হাজার টাকা দেয়, পাঁচশো টাকা দেয়। আমি বললাম যে এটা নিয়ে বদনাম হয়, কয় না কোনো বদনাম নাই, এটা আপনাকে একটু চা খাইতে দিলাম, এটা নেন হুজুর, আমরা খুশি হয়ে দিলাম।
আর
যে কাজ করেন এতে পারিশ্রমিক কিন্তু
আপনার যে কাজ, এ কাজের পারিশ্রমিক দিয়ে আপনার এই ঋণ পরিশোধ করা সম্ভব না।
না আমি তো
মনে করেন আপনাকে যখন রাত দুইটা বাজে বৃষ্টি পড়তেছে, আকাশে মেঘের গর্জন, আপনাকে থানা দিয়ে কল করছে, আপনার গাড়ির পিছনে, আপনি তো একা থাকেন আর কেউ থাকে না, গাড়ির পিছনে একটা অর্ধগলিত
জি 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 জি
সাহসটা পাই।
লাশ, সাহসের তো বিষয়। আপনার জায়গায় যদি অন্য কোনো একটা মানুষ হইতো তাহলে কি হইতো এই জায়গা?
তো অনেকে ডরাইতো, অনেকে তো ওই যে সেরা ফারা দেখতে পারে না। ওই জলিল নামের একটা আমাদের এলাকায় লোক ছিল, জলিল, জলিল ডাকাত, কোপাইয়ে তারে একেবারে টুকরো টুকরো করছে।
হুম।
এই ডুমেরে বলছি এই লাশ আমার গোসল করাইতে হবে, এই জায়গায় দিয়ে এই জায়গায় দিয়ে সেলাই করে দাও।
ডুমে কইছে পাটা তুই এবার জ্বালাইতে আইলি, আমি এই সেলাই করে নিয়ে আসছি। এরপরে এই লাশ গোসল করাই দিয়েছি। এখন ঘটনা হইলে বিষয় হইলে যে আল্লাহ যদি মানুষকে মাফ করে, আপনার আমার তো আর ঠেকাবার কোনো কায়দা নাই। ওই গলায় দড়ি দিয়ে মরছে, অনেক কয় যাই দুইটা মাথা ফাঁসাই টাক দিবি। আমি কিছু শোন একটা কথা, মানে ওই মাথা ফাঁসাই টাক দিমু, আর একজনে দেখে কইবি দেখ হুজুর কি অসভ্য কি বেয়াদব, একটা মানুষ গলায় দড়ি দিয়ে মরছে, আল্লাহ যদি তোরে মাফ করে পারে না?
পারে,
আর মোর মাথাটা আবার দরকার আছে, আমার পোস্টমর্টম আমার করার দরকার, আমার গাড়িতে আনার দরকার, আমি আনিয়ে নিয়ে ওর বাড়ি পৌঁছে দিয়েছি, তা আমার মাথাটা হামুক। ঠিক আছে, আর কোনো
বুঝতে পারছি। না, ধন্যবাদ আপনাকে সময় দিয়েছেন।
আপনারা আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ পাক আমাকে যেন আরও হিম্মত বাড়াই দেয়, মানুষের খেজমত যতদিন আসি অতদিন যেন আমাকে আল্লাহ পাক করার তৌফিক দান করে।
ইনশাআল্লাহ,
আর যদি আপনাদের কাছে কোনো সাহায্য সহানুভূতি থাকে দেবেন, আর যদি না থাকে তো আল্লাহর কাছে চাবো।
অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ভালো থাক, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।